নারী নীতি নিয়ে যেগুলো কথা বলছে, নষ্টা নষ্টা ভষ্টা বানাবার, যৌনকর্মীর কথা বলছে, সবগুলো বাংলাদেশের এক নম্বর শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের প্রতিটি ঘরের পরিবারের শত্রু। রুখে দেওয়া হবে তোমাদেরকে ইনশাআল্লাহ। নারী নীতি নিয়ে এসছেন এখানে, চলে যান। এখানে আপনাদের নারীর নীতি নষ্ট ভষ্টা করার, নারীদের ধ্বংস করে দেশ দখল করার জন্য এসছেন সাম্রাজ্যবাদীরা, পলাশির ষড়যন্ত্রকারীরা, ক্লাইভের দালালরা, ইস্ট ইন্ডিয়া রথচাইল্ডের দালালরা। এখন এসেছিস নারী নীতি নিয়ে আমার বাংলাদেশ দখল করার জন্য। রেডি আছে আমাদের এই বাংলা মায়ের দামাল ছেলেরা, রেডি আছে তোদের মোকাবেলা করার জন্য। নারী নীতি যে রাষ্ট্রনীতি, নারী রক্ষা যে রাষ্ট্র রক্ষা। সূরা ইউসুফে নজর বোলান, ইউসুফ আলাইহিস সালাম জোলাইখা পরীক্ষায় পাশ করেছে, আল্লাহ তার হাতে গোটা মিশর সাম্রাজ্য তুলে দিয়েছেন। তাকে বলা হয়েছে ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, সূরা ইউসুফ 54 নম্বর আয়াত। হে ইউসুফ, এটা নারী কাহিনী, নারী জোলাইখাকে নিয়ে সাংবাদিক সম্মেলন হয়েছে, বাদশার কাছে ক্লিয়ার যে হ্যাঁ ইউসুফ তো পবিত্র, ইউসুফ জোলাইখাকে নষ্ট করেনি। ক্লিয়ারেন্স পাওয়ার পরে রাজা বলেছে ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, আল্লাহ তাকে দিয়ে ঘোষণা দিয়েছেন তুমি আজকে আমার কাছে মাকিন, মাকিন মর্যাদাবান, শক্তিশালী, আমিন, তুমি বিশ্বস্ত। আর আপনি ইউসুফ বললেন ঠিক আছে, তাহলে আমি যেহেতু জোলাইখা পরীক্ষায় পাশ করেছি, আমাকে ভূমি দিয়ে দাও। ভূমি তো জোলাইখা ভূমির চেয়ে মিশর ভূমি তো আরো 2 নম্বর, ওটা হলো ফার্স্ট, এটা হলো সেকেন্ড। তো বড়টা যখন পাশ করেছি সেটা দিয়ে দাও। ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদ, তোমার মিশর ভূমির যত ধনরত্ন ভান্ডার আছে সব আমার হাতে তুলে দাও। ইন্নী হাফিজুন আলিম, আমি হেফাজতকারী, আমি যে নারী হেফাজত করতে পেরেছি, আমি তোমার এই মিশর ভূমি হেফাজত করতে পারবো। এই বাংলাদেশে মেজর ডালিমের স্ত্রীর হেফাজত হয়নি, আরো হাজারো নারীর হেফাজত হয়নি। 1975-এর সেই করুণ হৃদয় বিদারক ঘটনা সেজন্যই ঘটেছিল। আল্লাহ তাদেরকে ডিলেট করে দিয়েছিলেন। নারী হেফাজত করবি না তো রাষ্ট্র হেফাজত করবি কিভাবে? ভাগ এখান থেকে, সপরিবারে বিদায়। আবার 2024-এর 5ই আগস্ট যাদেরকে আল্লাহ বিদায় করেছেন, সবচেয়ে বড় কারণ ছিল প্রতিটি অফিসে অফিসে গোপন রুম নারীর ইজ্জত মারার জন্য তারা করেছিল, ধর্ষণের সেঞ্চুরি করেছিল। জানা ঘটনার চেয়ে অজানা লক্ষ লক্ষ ঘটনা নারীর ইজ্জত লুটের, নারীকে ধ্বংস করার, নারীর চরিত্র অপবিত্র কলঙ্কিত করার এসব করেছিল, সেই জন্য বিদায় করে দিয়েছেন।
ইহুদি দালালরা, ইহুদির এজেন্টরা, জায়নিস্টরা, সেই রথচাইল্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানির দালালরা এখন এসেছিস আবার নারী নীতি বলার জন্য, আর ভিতরে রাখছিস যে ওই ব্রিটিশ আমলে যেমন এদের পতিতালয় ঢুকিয়ে এদের দখল করেছি, 200 বছর শাসন করেছি, আবার এদের নারীদেরকে পতিতা বানিয়ে আবার শাসন করব আগামী কিয়ামতের আগ পর্যন্ত। সেই ষড়যন্ত্র পাকাতে এসেছিস, তোদের আশা ঘুরে বালি দেবো ইনশাআল্লাহ। পালাই দেশ থেকে, তোদের এসব কথা যেন না শুনি। ইন্নী হাফিজুন আলিম। আমাদের তরুণরা, আমাদের যুবকরা, এই নেশন ইনশাআল্লাহ যতই মিসগাইড করেছিস, আল্লাহ তাদেরকে ইউসুফের মতো হাফিজুন আলিম রক্ষাকারী বানিয়ে দিয়েছে। তারা এখন রক্ষক হবে ইনশাআল্লাহ। এক হেসকাটানে, আকাশের হেসকাটানে, এক বাঁশির হুইসেল, এক হুইসেলে আল্লাহ তাআলা হৃদয়গুলোকে, কোটি তরুণের এই জেনারেশনের, টিকটক জেনারেশনের হৃদয়গুলোকে পবিত্রতার ভুবনে টেনে নিয়ে গেছেন। সোচতা হ্যায় कैसे মাসুম थे, क्या সে क्या হো গয়া দেখতে দেখতে। আমি যেদিন সার্জিসের মুখে কথাটা শুনলাম, এই কবিতা শুনলাম, খুব খুশি হলাম যে অনুভূতি এসে গেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ, আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করব, করতে পারবো ইনশাআল্লাহ। দেখুন, ব্রিটিশ কিনা কয় সোভিয়েত ইউনিয়ন ধ্বংসের মূল কারণ কি? আমেরিকার চেয়ে বড় সাম্রাজ্য ছিল সেটা, কিন্তু নারীদেরকে তারা বাজারে ছেড়ে দিয়েছে। কোনো বিবাহ হবে না, পবিত্রতার কোনো বন্ধন, শ্রেষ্ঠ ইমান বলতে কিছুই থাকবে না, সব নাপাক যৌনকর্মী, সব বাগী মহিলা, বাগী মহিলা করে বাস। আল্লাহ তাআলা রাষ্ট্র দেন কোন জাতিকে নারী হেফাজতের জন্য, সে নারীদেরকে বাগী বানিয়ে দিয়েছিস, তাদেরকে যৌনকর্মী বানিয়ে দিয়েছিস, সন্তানের সব জারজ সন্তান পালবি তোরা রাষ্ট্র, তোদের রাষ্ট্র অভিশপ্ত রাষ্ট্র, দিলাম অভিশাপ, গড়িয়ে গেল 60 বছর পরেই, সপ্তম দশকে গড়িয়ে গেল। ইহুদিরা যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের আওলাদ, কাফের আওলাদ, একটু মায়া বেশি আছে, এই জন্য অষ্টম দশকে তাদের তা ধ্বংস করবেন। আর সোভিয়েত ইউনিয়ন তো সেটা ছিল না, ইসরায়েল ছিল না, ইয়াকুব আলাইহিস সালামের আওলাদ ছিল না, ওদেরকে সপ্তম দশকে আল্লাহ অভিশাপ দিয়ে ওদের সাম্রাজ্য খান খান করে দিলেন। আমি তো সেটা সাক্ষী। একমাত্র নারী নীতির কারণে, সবচেয়ে বড় কারণ। আরো 10টা কারণ থাকতে পারে ছোটখাটো, মূল কারণ ছিল তাদের নারী নীতিতে তারা সাম্রাজ্য হারিয়েছে, ধ্বংস হয়ে গেছে। আজকের মুসলিম রাষ্ট্র কাজাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ইত্যাদি, আজারবাইজান, এইসব তাদেরই পেটে চলে গিয়েছিল। আমাদের নারীদেরকে নষ্ট করে আমাদের রাষ্ট্র দখল করেছিল। কিন্তু আবার আলহামদুলিল্লাহ মুসলিমরা ফেরত পেয়েছে। কেন? পবিত্রতার সে বীজ বপন হয়ে গেছে মনোজগতে, সেজন্য আবার রাষ্ট্র ফেরত পেয়েছে। দেখুন, সূরা আল কাহফ, সূরা আল কাহফের একা নারী নীতি নিয়ে যেগুলো কথা বলছে, নষ্টা নষ্টা বষ্টা বানাবার, যৌনকর্মীর কথা বলছে, সবগুলো বাংলাদেশের এক নম্বর শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের প্রতিটি ঘরের পরিবারের শত্রু। রুখে দেওয়া হবে তোমাদেরকে ইনশাআল্লাহ। নারী নীতি নিয়ে আসছে, নারী বন্ধু মানে রাষ্ট্রের শত্রু হয়ে, নারীর শত্রু হয়ে। এই সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা মারিয়ামের কত প্রশংসা করেছেন। মারিয়াম কি ওই নষ্টা বষ্টা যৌনকর্মী? ওয়ালাম আকু বাগিয়া, আমি বাগি না। আরবিতে যেটা ব বলে বাংলা ম লাগালে সে কথাটা হয় নষ্ট নষ্টা নারী। ওয়ালাম আকু বাগিয়া, আমি বাগি না। সূরা মারিয়ামের আয়াত। কোন মুসলিম নারী বাগি হবে না। সব কথা মানবেন না, মানতে হবে, মানতে বাধ্য হবেন, আকাশ বাধ্য করবে আপনাকে। উল্টো চিন্তা নিয়ে এখন এখানে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। এটা 2024 পরবর্তী সাল ঘোষণা করে দিয়েছি। এখন মুসলিম পরাশক্তি আমরা 57 দেশ মিলে একটা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে। মুসলিমদের পারিবারিক নীতি চলবে, রাষ্ট্র রক্ষার পারিবারিক নীতি চলবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্বাধীনতা, নিরাপত্তা, উন্নয়ন রক্ষার যে নারী নীতি আছে সেটা চলবে, সেটা কোরআনিক নীতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্ররা অর্ধ পৃথিবী যে নারী নীতি নিয়ে জয় করেছিলেন, সেই নারী নীতি দিয়ে বাকি অর্ধ পৃথিবী এখন জয় করতে রেডি হচ্ছে। জয় করবো, রোকাতে পারবে না, শক্তি তাহলে রুখিয়ে দিও। অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তক্তে বসি, সেই অর্ধ পৃথিবী ওই অসহ্য স্পর্শা নারী, শ্রেষ্ঠ ইমান পবিত্র নারী আমরা তৈরি করেছিলাম। আল্লাহ আমাদেরকে অর্ধ পৃথিবী পুরস্কার দিয়েছেন। এই জন্য নারীর সূরা, সূরা নিসার 54 নম্বর আয়াত, ও আতাইনাহুম মুলকান আযীমা, ইব্রাহিম পরিবারের এই মুসলিম জাতিকে, মুসলিম উম্মাহকে আমি বিশাল সাম্রাজ্য দিয়েছি, সুলাইমানকে দিয়েছি, দাউদকে দিয়েছি, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছি। এই আয়াতটি 54 নম্বর আয়াত সূরা নিসার, নারী সূরা, নারী নীতির সূরা, নারী উন্নয়নের সূরা, নারী স্বাধীনতার সূরা, নারী মুক্তির সূরা, নারীর সার্বিক অধিকার দেওয়ার সূরা, নারীকে পরিবারের রানী, সমাজ রানী বানাবার সূরা, নারীকে মর্যাদার সম্মানের উচ্চাসনে আসীন করার সূরা, নারীকে এই পৃথিবীতে সাকসেসফুল, আগামী পৃথিবীতে হেয়ার আফটারে জান্নাতের রানী হিসেবে তৈরি করার এই নারী নীতির সূরাতেই মুলকে আজিম বলা হয়েছে।
নারী নীতির সূরা, সূরা নিসার মধ্যে মুলকে আজিমের গল্প, বিশাল সাম্রাজ্যের গল্প কেন করেছেন আল্লাহ তাআলা? এই জন্যই করেছেন, নারীর নীতিটা আমার এই সূরার নীতি হিসাবে গ্রহণ করো, মুলকে আজিম দিয়ে দেব। অতীতে দিয়েছি, এখনো দেব। ইমাম মাহদি কোন নারী নীতি নিয়ে 7 মহাদেশ দখল করবেন? এই সূরা নিসার নারী নীতি নিয়ে। ঈসা আলাইহিস সালাম যিনি তার বয়সে 33 পরবর্তী বার্ধক্যের আগ পর্যন্ত কথা বলতে থাকবেন, আয়াতেই আছে। সেটা কোন কোন নারী নীতি নিয়ে বিশ্ব শাসন করবেন? এই কোরআনিক নারী নীতি দিয়ে। শয়তানি করতে এসেছেন, আমাদেরকে বুঝাচ্ছেন তোমাদের নারীরা খুব দুঃখে আছে। আমার নারী গিয়েছে, আমার নিজের আপন নানি, আমার মায়ের মা, 2 একর জমি তার নামে, বলেছে যে রেজিস্ট্রি অফিসে গিয়ে শুধু একটা টিপ দিয়ে আসে, বলে ওই তোমার 2 একরের চেয়ে আমাকে আল্লাহ যে একটা সম্মান দিয়েছেন এই পরিবারে, পরিবারের রানী আমি, আমি ইমোশনাল ওয়ার্ল্ডের রানী, আমি তোমাদের ভালোবাসার রানী, ওইটা আমার এনাফ। আমার ওই রেজিস্ট্রি অফিসে বেটা মানুষগুলির সামনে গিয়ে আমার টিপ দেওয়ার চেয়ে আমার এই সাম্রাজ্যই রক্ষা করা আমার উত্তম। আমার ওই নানির 7 ছেলে, সেই 7 ছেলেই বড় বড় আলেম, সেই 7 ছেলের এক ছেলেই স্বাধীন বাংলাদেশের বাইতুল মুকাররমের প্রথম খতিব। ওনার 3 মেয়ে, সেই এক মেয়ের সন্তান আমি কাজী ইব্রাহিম। আমার মা অসহ্য স্পর্শা মা, পবিত্রা মা, রাত 1:30টায় জাগলে সকাল 8টা পর্যন্ত কোরআন, তাহাজ্জুদ, ইশরাক, সালাত, দোহা নিয়ে থাকতেন, চোখে দেখেছি। নম্বর।